ছট পুজো করতে ফের সমস্যার সম্মুখীন হতে হলো ছটব্রতীদের। উল্লেখ্য, এর আগেও দেখা গিয়েছিল কোচবিহার সাগরদিঘিতে ছট পুজো নিয়ে একটি উত্তেজনার সৃষ্টি হয়েছিল। একই দৃশ্য চোখে পড়ল আবারও। বৃহস্পতিবার ছটব্রতীদের সাগরদিঘিতে ছট পুজো করতে দিল না পুলিশ, এমনটাই অভিযোগ ছটব্রতীদের। অবশেষে কোচবিহার শহর সংলগ্ন তোষা নদীতে ছট পুজো করতে দেখা গেল ছটব্রতীদের। এ বিষয়ে ছটব্রতীরা জানান, তারা যখন সাগরদিঘিতে যায় পুজোর সামগ্রী নিয়ে, তখন পুলিশ তাদের জানান সেখানে ছট পুজো করতে দেওয়া হবে না। ফলে তারা নদীতে যান পুজো করতে। এ বিষয়ে তারা আরও জানান, তারা অনেক দূর থেকেই পুজো দিতে আসেন। এই নদীতে পুজো করতে তাদের খুবই সমস্যার সম্মুখীন হতে হবে। যেহেতু রাতের বেলা তাদের আসতে হয় ডালি নিয়ে, তাই অন্ধকারে কিছু দেখা যায় না, তাই তাদের সমস্যা হবে বলে জানান তারা।
हुआ था जब आप लोग सागरी में पूजा करने गए थे, क्या हुआ था?
बात ऐसा है जो हम लोग के संगठन में कुछ आदमी गए थे तो वो बोलता है यहाँ पूजा करना माना है, तो हम लोग लास्ट टाइम में हम लोग नदी में आए थे, तो यहाँ पर आके देखते हैं कि हम लोग का सागर डिग्री तरह यहाँ पर सुविधा नहीं है। अभी तो मान लीजिए पूजा हो जाएगा, किंतु रात में पूजा करना मुश्किल हो जाएगा। नहीं, रात में लाइट वाइट कुछ नहीं है। किंतु हम लोग का ओरिजिनल पूजा है सागर डिग्री में। हम लोग का बाप दादा परदादा चालीस पचास वर्ष से छठ पूजा सागर डिग्री में कर गए, यही हम लोग का मन में दुख है।
ये तो सुबह भी रात से भी पूजा होगा तीन बजे से, तो ये सुबह यहाँ पे तो लाइट नहीं है, कैसे दिक्कत करूँ?
हाँ, बहुत बहुत दिकदारी होगा। ये थोड़ा सरकार को देखना चाहिए, जब वहाँ पर माना कर दिया तो हम लोग तो उनको बात मान लिया, किंतु हम लोग जब यहाँ पर पूजा कर रहे हैं तो हम लोग को भी सोचना चाहिए कि ये लोग थोड़ा पूजा के लिए बढ़िया से बंदोबस्त कर दे
प्रशासन के कुछ रिक्वेस्ट किए थे क्या? पुलिस वाला आके क्या बोला?
ना। हम लोग उस समय नहीं गए, जो हम लोग सुना वहाँ पर माना है तो हम लोग सोचा पूजा पूजा में करने जाएंगे तो आगे के चाल होगा, झमेला होगा, इसलिए हम लोग इधर चले आए। चाहे पूजा हम लोग करता है अपना दिल से करता है, किसी से झगड़ा के चाल का लाभ नहीं है।
ये ये छठ पूजा को क्या छठ पूजा बोलते हैं?
ये हम लोग का छठ पूजा बोलते हैं, हम लोग का मानसिक छठ पूजा है, चैती छठ पूजा होता है। तो बछर में दो छठ पूजा होता है, एक काली पूजा के छह दिन बाद और एक अभी होता
कितना परिवार आए इधर?
है। यहाँ पर कम से कम दो अढ़ाई सौ परिवार आया है छठ पूजा करने का।
आपका घर कहाँ है? आपका नाम?
हम लोग का घर है खलासी पट्टी, थाना चुकती, और वार्ड नंबर बीस है, और नाम है विजय हरिजन।
কি হয়েছে আর কি?
বিষয় হচ্ছে যে ছট পূজা বছরে তিনবার হয়, কার্তিক মাসে, বৈশাখ মাসে আর চৈত্র মাসে। তো কার্তিক মাসে যেমন সার্বিক রূপে ছট পুজো হয়, কিন্তু এই চৈত্র এবং বৈশাখ মাসে মুষ্টিমেয় কিছু পরিবাররা করেন এবং বেশিরভাগ লোক বাড়িতে করেন। কিছু পুণ্যার্থীরা আছেন, তারা সাগরদিঘির সিঁড়ির মধ্যে বসে পুজোটা করছেন। তো সেখানে আপত্তি করার জন্য কিছু পুলিশ এসেছিলেন। তো ব্যাপার হচ্ছে, সিঁড়িতে পুজো করলে তো আর জল দূষণের কোনো প্রশ্ন নেই এবং যথেষ্ট পবিত্রতা মেনটেন করে এই পুজোটা করা হয়। আর তাছাড়া এই ফাঁসির ঘাটেও কিছু পরিবার পুজো করেন, যেখানে সার্বিক আকারে পুজো হয়। তো সেখানেও কোনো রকম ব্যবস্থা করেনি। পৌরসভা প্রশাসনের বিষয়টা দেখা উচিত ছিল, ফাঁসির ঘাটেও একটু লাইট টাইটের ব্যবস্থা করে দেওয়া উচিত ছিল। আর সাগরদিঘির পাড়ে যেটা হচ্ছে সেটা সিঁড়ির মধ্যে হচ্ছে, এতে জল দূষণের কোনো সমস্যা নেই। কাজেই বিষয়টা মানবিকতা দিয়ে দেখা উচিত।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.